দশানী পূজা মন্দির, বাগেরহাট। আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম দশানী পূজা মণ্ডপ বাগেরহাটে। সনাতন ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়, যেটা মন্দির নামে পরিচিত। এটা দশানী অনেক পুরাতন একটি মন্দির। আমরা বাংলাদেশে সকল ধর্মের মানুষ বসবাস করি, তাই একটি নিদর্শন এটি। সারা বাংলাদেশেই মন্দির রয়েছে, তারই ধারাবাহিকতায় বাগেরহাটে অনেকগুলি মন্দির আছে। তার ভিতর দশানী মন্দিরটি একটি অনেক সুন্দর পরিবেশে এবং সুন্দরভাবে তৈরি করা। দেখেন কত সুন্দর। সনাতন ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়ও বটে এটি। কত সুন্দর করে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। এটা অনেক পুরাতন একটি মন্দির। যদিও এমতো অবস্থায় এখন এর ভিতরে কোনো প্রতিমা বা তাদের যে দেবদেবী সেটি এখন নাই। তবে পূজার মরশুমে এর ভিতরে সুন্দর করে এগুলো সাজানো গোছানো অবস্থায় থাকে এবং দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এবং উপভোগ করে এবং তারা ধর্মীয় অনুষ্ঠানগুলো করে। এর বাইরের গেট এবং ওয়াল অনেক সুন্দর করে তৈরি করা এবং এখানে ফুলের কিছু বাগিচা রয়েছে এবং তাদের দেবদেবীর কিছু মূর্তি ওয়ালের সাথে তৈরি করা আছে। দেখেন দেখতে কত সুন্দর এগুলো।